থাল রেখে সাথে বৌদি দাঁড়িয়ে আছে এখানে, সব দেখা যাচ্ছে কোথায় কি আছে না আছে সব।
ছোট গিলাস, ছোট
এই দেখো
আমাদের থালগুলা ভারী বন্ধ না।
এগুলা কিসে পেয়েছিলে মিললা? বন্ধনে,
একবারে দিয়েছিল বেশি।
দেখো বন্ধনের থালবাসি সব। বন্ধুরা welcome another blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কি হয়েছে?
ওকে যে হিসাবে মাইনা দেবো বলে নিয়ে গেলে সেই হিসাবে যদি মাইনা ঠিকঠাকই পাই তো এক মাস অন্তর অন্তর
হুম, ও অত মায়না দেবে না, আমার বুড়ারা ভুলে গেছে নিয়ে গেছে, দেখে দেখেন দেখবে অল্প মায়না দিচ্ছে।
কালকে বিকা দেওয়ার বেটা বলছিল যে চব্বিশ হাজার না একুশ হাজার দেবে।
জেগে এক মাস কাজ করে দেখে বলে বাড়ি এসেছি।
দেখি কি বলছে।
দেখি কেন এই তো পুড্ডা পুড্ডা সবই আছে।
তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আমি বাড়িতেই আছি। গত বুধবারে এসেছি, চিন্তা করো আজ আমি সাত দিন ছ দিন হয়ে গেল বাড়ি আসা।
তাহলে ওরা দশ হাজার তো দিবে, গেলে এক মাস কাজ করলে দশ হাজার দিবে, তো দিবি নিয়ে ঘর ঠিক করতে লাগবে।
তাই করবো
কাজ তো কর ভালো করে, বন্ধন লাগা না করে কাজ করবো না করবো না করবি করবি
তাই করবো যেদিন করবো দিয়ে। আর আমি কালকে বুধবার আবার, তো আমি কালকে যাবো কলকাতা। আর বাড়িতে এসে আমি এতদিন বাড়িতে আছি, আমি video পোস্ট করতেই পারছি না, এত নেটের স্লো চলছে, video আপলোড হয় না। একটা তোমার রিলস video আপলোড দিতেই অনেক সময় লাগছে, মোবাইল গরম হয়ে যাচ্ছে। তো আজকে আমার লাস্ট। আর আজকে আমাদের বাড়িতে সব খাওয়ান দাওয়ান তোমরা দেখেছো আগের ভিডিওতে, মামিদের বড় মামিদের বাড়িতে খাওয়ান দাওয়ান খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল। তারপর দিন ছোটো মামিদের বাড়িতে ছিল, ছোটো মামিদের বাড়িতে একটা video করা হয়নি, তার কারণ আমি গিয়েছিলাম একটা জায়গায়, একটু কাজ ছিল। তারপর আমার এই গাড়ির ইএমআইটা ফাইন ভরতে হচ্ছে আমাকে, তাই জন্য একটা অ্যাকাউন্ট ওপেন করতে আমি গিয়েছিলাম সেদিন, তাই জন্য সকাল থেকে video করতে পারিনি। আর আজকে মঙ্গলবার আমাদের বাড়িতে খাওয়ান দাওয়ানের নিমন্ত্রণ মামাদের দিদাদের সবারই, তো সবাই আসবে আজকে আমাদের বাড়ি। তো এই যেটা লাস্ট video আমার বাড়িতে, আবার সেই কবে আসবো কোনো ঠিক নেই। কাল যাবো কলকাতা বুধবারে, তো যাওয়ার ভিডিওটা আবার বানাবো অবশ্য, আসার video বানিয়েছিলাম, যাওয়ার video বানাবো ব্লগ। তো তোমরা প্লিজ সাপোর্ট করো একটু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যদি কেউ সুইগিতে কাজ করতে চাও ডেলিভারি বয়, তো আমার সঙ্গে কমেন্ট করো, যোগাযোগ করো। ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা মেসেজ করো, অবশ্যই তোমরা রিপ্লাই পাবে। আর আমি সবাইকে রিপ্লাই করি। ওকে, তো চলো দেখতে থাকো হচ্ছে পুরো video সারাদিনের। ওকে বন্ধুরা, এখন বাজছে এগারোটা। মা গো, আমার একটু ঘুম নিলাম, সকালে কোনো কাজ নেই, ঘুম হয়ে গেল। মায়ের রান্না হয়ে গেছে অনেকটা, শুধু শাক হয়েছে। আমাকে দাও তা শাক, দিও না আমাকে শাক খানি দাও। তো কি করছো থালা বাটি নিয়ে? ও বাচ্চাটো, ও শাক খেছো? চলো দেখি, আজ বাবা আসেনি? মনে হলো কি লাও পুরে করে বুনি হাতে পড়লে বুনি হাত একদম। চ আমাদের উল্টি এসে গেছে, উল্টি এসে গেছে। কে খাবে?
ওখানে রয়
কটা পোলট্রি গো?
তোমার ফোনটা এবার ফোন লাগাবো
দুটা বলবি,
দুটা পোলট্রি। লাইট দেখতেই পেয়ে না মোবাইলের। হয় দুটা পোলট্রি। দেখো ধান, আমাদের ধান নিয়ে আসছি, দেখো ধান ধান পেকে ছিল তাই কেটে আসে, ধান চলে যাচ্ছে বাড়ি গিয়ে। আমাদের দু দুটো পোলট্রি আজকে। আর দেখো সে কী হচ্ছে, অত লাঠিতে বাড়ি মারবি নাকি? আজ আমাদের পোলট্রি, এ ছোটো ছোটো পোলট্রি তো ককে যাবে। তো এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। দেখতে পেলে যে আমাদের মুরগি নিয়ে এসছে, মামারি আসবে, মামারা আসবে, দাদু আসবে, দিদা আসবে, সবাই আসবে। আর এই দেখো ধান, বাবা সকালবেলা ধান নিয়ে এসেছে, আমাদের ধান পেকে গেছিলো অল্প একটা ছোট্ট একটা জায়গায়, ধান কাটা কেটে বাড়ি নিয়ে এসছে। আর কি করছো তুমি?
কোথায় আছো?
দুটো চকলেট আমার এখন
হুম বেশ।
আমার একটা দাও চকলেট, দাও দাও একটা চকলেট দাও আমাকে, আমি খাবো খাবো।
খাবো না, খাবো না,
ও মাথা মারবি না,
ছিটটাও খাবো, ছিঁড়ে দাও খাবো, ছিঁড়ে দাও।
একটা আমি একটা তুমি, একটা আমি একটা তুমি।
তাহলে বিকালে কি খাবো? বিকালে।
খুব ভালো লাগছে খেতে। তা তোমরা আগেও দেখেছো আমাদের বাড়ি, দেখো চারিদিকটা কেমন। এটা হচ্ছে মাটির বাড়িটা, এদিকটা আছে তোমার আম গাছ, কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা এদিক দিয়ে কই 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 কাঁঠাল গাছটা এদিকে, আম গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, ওইটা হচ্ছে আমাদের পাকা ঘর। তো চলো আজ সারাদিন মামি আসুক স্নান টান করতে। চ চান চান করবি না চ।
জল।
এই দেখো এইটা হচ্ছে আমাদের বাহির সাইড, মানে আউট সাইড যেটা মাঠের দিক, সেইটা আছে। দেখছো কত জঙ্গল আর জঙ্গল, প্রচুর জঙ্গল, একদম বহু দূর থেকে জঙ্গল আছে। এদিক দিয়ে আমরা যা যাই মাঠ, মাঠ বলতে ডাঙা, বল খেলা ডাঙা। এখানে আমরা আগে বল খেলতাম, দেখাই চলো তোমাদেরকে কোন জায়গাটাকে বল খেলতাম। এই যে মাঠ দেখছো, এই মাঠে আগে আমরা বল খেলতাম, যেখানে সব জ্বালানিগুলো মেলে দিচ্ছে। আর এই দিকটা যে পোকো, আর ওই পুকুরে পদ্মর গাছ দেখছো কত। দিকটা যেন আমাদের বাড়ির পেছন দিক, যেখানে কলা গাছগুলো লাগানো আছে, আগের ভিডিও তোমরা দেখেছো, আজ নিচ থেকে দেখাচ্ছি। দেখো এই গাছগুলো আমাদের লাগাইছি আমরা। আর এইটা হচ্ছে তোমার নালা, আমাদের যে জল পাম্পের যে জল বা চান করি আমরা যেখানে, সেই জলটা এদিক দিয়ে এসে এই পুকুরে পড়ে। এইটা হচ্ছে পুকুরে যা মাছ আছে, কিন্তু ছিপ ফেলতে দেয় না, ছিপ ফেলো না বাস আমরা। এটা আমাদের মাটির বাড়ির পেছন দিকটা, গোবর ঘটি দেওয়া আছে। তো দেখতে পেলে আমাদের বাড়ির আশপাশ, আমাদের বাড়ি কেমন, ঠিক আছে। কালকে আমি যাবো কলকাতা, আবার আবার কলকাতার video. আর এখন যেহেতু বাড়িতে আছি বলে বাড়িতে video পোস্ট করা হয় না, জানি ইউটিউবে একটু ইফেক্ট পড়বে, অনেক লং টাইম হয়ে যাচ্ছে। ডেলি ব্লগ করলে খুব ভালো হয়, তো তোমরা একটু সাপোর্ট করো, তাহলে ডেলি ব্লগ আমি প্রায় করতে পারবো। একটা শুধু ক্যামেরা নিতে হবে বা মোবাইল নিতে হবে, তো তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। প্লিজ একটু সাপোর্ট করো। আমরা এখন খাবো কয়েত, কয়েত ভাঙা।
খোল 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 খোল, প্যাঁচ দিয়ে খুলতে হবে তো। ঘোরা ঘোরা, ওইদিকে লয়, ওইদিকে ওইদিকে লয়। হ্যাঁ
পাড়ায় যাবো, ঘুমায় না।
ওরে যা, সব পড়ে গেল, সব পড়ে গেল, সব পড়ে গেল। আহা
স্বর্ণ সেইখানে তো মাছগুলো কমি
দে দে দে, খাবি তো বস।
ওই টাকা নিয়ে ছড়িয়ে দিন দেখে খেতে লাগে তো খেয়ে আর দিও আর খুঁটে না খাইতে পারলি না।
ও এ কত লবণ খেয়েছি দেখো। আহ উড়িয়া বাপরে, টক। খাও তো, লাগাও লবণ লাগাও, খাও।
তিনটে হবে তো।
কি গো, খাও খাও খাও। হ্যাঁ তো অনেক বেজে গেল, video করা হয়নি, বাপরে একটা বেজে গেছে। মামিটা সব চলে এসেছে। আর আমাকে একজন এখন ফোন করেছিল, প্রায় অনেকক্ষণ কথা বললাম। উৎপল বলে নাম, আমার ইউটিউবের video দেখে আমাকে কমেন্ট করে তো কাজ করার জন্য সুইগিতে। তো তোমরা যদি কেউ চাও, আমি আগেও বলেছি পরেও বলছি, তোমরা যদি কেউ চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর ওই দাদাটা তোমার আমাকে ফোন করেছিল, অনেকদিন থেকে কমেন্ট করছে, আমি কমেন্টে রিপ্লাই করতাম, কিন্তু যোগাযোগ আজকেই হলো, ফোন নম্বর লেনদেন, ফোন নাম্বার দিলাম, দিয়ে আমার সঙ্গে কথা বললাম অনেকক্ষণ থেকে কাজ করার জন্য। ওরও ইউটিউব চ্যানেল আছে, দুটো চ্যানেল আছে, তো দশ হাজার করে সাবস্ক্রাইবার আছে এক একটা চ্যানেলে। তো আমি খুব লাকি যে ওর এত বড় এত বড় একটা চ্যানেল, আমার কাছে সত্যি আছে অনেক বড় চ্যানেল, আমার তো জাস্ট পঁয়ত্রিশ চল্লিশটা এখনও হয়নি সাবস্ক্রাইবার। আর জাস্ট দু মাস থেকে আমি video বানাচ্ছি, আমার video সেরকম ভাইরালও হয়নি, কেমন সেরকম কেউ ভিউ হয়নি, সেরকম কেউ সাপোর্টও করে না। তো ওর দুটো চ্যানেল এত সুন্দর চ্যানেল, দশ হাজার দশ হাজার করে সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো অবশ্য। অনেকক্ষণ কথা বললাম। তো চলো এখন দেখবো বাড়িতে কী হাল, কত দূর কি রান্না বান্না। তো এখন এখানে দেখছি অনেক কিছু রান্না হয়ে গেছে, ডাল, ভাত, একটা মাছের আমরা দিয়ে টক হয়ে গেছে, বাকি মামিরা চলে এসছে, রান্না হচ্ছে। চলো আবার দেখি কী কত রান্না, চান টান করতে হবে, করার পরে রেস্ট করে কাল সকাল সকাল আবার কলকাতা। আট দিন পর, আট দিন হয়ে গেল বাড়ি আসা, কালকে হলে আট দিন হয়ে যাবে। ও এতদিন আমি কখনো বাড়িতে থাকিনি, এসে যবারই এসেছি, অবশ্য আমি খুব লং লং টাইমে আসি। তো চলো দেখা যাচ্ছে আরেকবার তোমাদের সঙ্গে। ওকে, বাড়ি সব কী করছে দেখি। এই দেখো মামিরা চলে এসছে, বড় মামি দেখো সামনে বসে আছে, মা দাঁড়িয়ে আছে, এই ছোটো মামি এদিকে আমাদের গরুর চালায় বসেছে, আর বাবা রান্না করছে। হ্যাঁ মামিরা বাবার সঙ্গে কথা বলছে। চলো তো চলো আমাদের রান্না হয়ে গেছে, এবার স্নান করবো।
দেখি
আর ঘরের ভিতরে কি আছে আলমারিতে, আলমারিতে আলমারিতে কি আছে তাই দেখতে লাগলাম।
দেখা দেখা দেখি
আরে এত এত মশলা রান্না, ও মা গড।
মিষ্টি দিয়ে
এটা হচ্ছে আমার গিফট, ডান্স স্কুলের শেখানোর, ডান্স শেখানোর গিফট এটা আমার।
একটু বড় সব ওই
এটা আর একটা গিফট আছে,
এই মিষ্টি দিয়া
ছোটগুলাই বন্ধনে দিয়ে
এটা আর একটা গিফট আছে, তুমি দেখা যায় দাঁড়াও। এইটা যে আমার গিফট,
গিলাসগুলো ই ভারী
হ্যাঁ দেখো ভালো হেভি হেভি দা
মেরে ফেলবে আমার।
ভিগো video, এই ভিগো ভিডিওর গিফট আমার এটা।
হ্যাঁ ভালো তো
গান্ধী সেটা পেয়েছে যাই
এই দু হাজার দু হাজার উনিশে পেয়েছিলাম এই গিফটগুলো,
না।
একটু থাল কান করে
এই গিফটটা।
কেন
তারপরে দেখি মা এই গেঞ্জিটা দেখি, এই দেখো, এই
এইগুলা কি বলেন তো, ডিনার সেট, মানে রুটি তরকারি খাওয়া, এই ভাত খাওয়া লইয়া।
ভিগোর গেঞ্জি, ভিগো ভিডিও গেঞ্জি, জ্যাকেট।
আমাদের আছে
একবারে
এই দেখো এখানে কতগুলো গিফট আমার আছে দেখাচ্ছি, একটা দুটো গিফট।
দিয়ে দে চালবে একটু মশলা বাটা থাকলে মশলা বাটা, বাসন
ও
এই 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 আপনার এই বন্ধন লেগেছে
কত বাসন
এখন বন্ধন নিলে দিচ্ছে,
এখানে আমার গিফট তোলা আছে, শুধু গিফট তোলা আছে এখানে আমার। এখানে আমার অনেক গিফট আছে এখানে তোলা।
তখন আমি
এই একটা কাপ, এই একটা কাপ, এই একটা কাপ, আর এই একটা কাপ, দুটো কাপ আমার এখানে তোলা, তিনটে কাপ,
দিচ্ছে নতুন
খাওয়াল ছিল।
তিনটে কাপ।
হ্যাঁ ছটা ছটা গ্লাস, ছটা বাটি,
চলে না মানে বৌদি
ও
আচ্ছা আচ্ছা ডিশ নাকি কই তা দিকে
না ছটা
একবারে দিয়েছো না দুবারে তিনবারে?
একবারে গো মশলা থাল, ছখান থাল,
একবারে সংসার পাচ্ছে দিয়েছে।
এইটা সব থেকে বড় আমার গিফট।
দুখানা লবণের কোটা, দুখানা হাতা।
ছটা চামচা, দুটো হাতা, দুটো লবণ খোয়া করছে,
এই দেখো, এটা যে মোবাইলের কভার, এটা একটা গিফট দিল একটা ছেলে আমাকে।
এই দুটো ইয়ে টুপি
হ্যাঁ দিকে খোলা
এই দেখো একটা কাপ, টিচার ডে, এটা টিচার ডের গিফট হবে আমার আগে কলকাতার টিচার ডের গিফট।
ঢাকুন ছাড়া
আর এটা যে ভিগো video, এটা
এ ওইটা দেখি শোয়ানো
লবণ জল তাতে সঙ্গে সঙ্গে জ্বালাইছে দিন দিয়েছে।
যে ভিগো video করতে আমাকে সেই গিফট কোম্পানি থেকে এসেছিলো।
কি হবে?
ওগুলো ভারী।
অনেক গিফট এখানে আমার আছে তোলা।
মিষ্টি ভারী,
হুম,
আর এই দেখো পুরো আলমারিতে সব কি আছে, জামা প্যান্ট কাপড় থালা বাসন সব দেখছে মামি, বনি,
আমি হাত তুলে না
এইটা দিদি এই আলমারি আছে।
ছোটো মামি, মা, থাল সাথে বৌদি দাঁড়িয়ে আছে এখানে, সব দেখা যাচ্ছে কোথায় কি আছে না আছে সব।
লাউলে মিক্সচার দাঁড়াখানি
ছটা গিলাস, ছটা বাটি,
গিলাস গুলা তো ভারী লাই,
এই দেখো
পাতলা আমাদের আছে
ছটা থাল, থালগুলো ভারী দেখ বন্ধ না।
এগুলা কিসে পেয়েছিলাম এগুলা?
থালগুলা ভারী।
বন্ধনে, বাহ,
থাল ভাত খাওয়াবে না,
একবারে দিয়েছিল বেশি
হ্যাঁ গো
দেখো বন্ধনের থাল বাসি সব।
এই থালগুলো ভাত খাওয়াবে না সেগুলি।
রুটি তরকারি, রুটি তরকারি।
ভালো।
এগুলো ওই প্লেট প্লেট দেওয়ার লেগে পাতলা পাতলা। হ্যাঁ,
এই দেখো চামচা, চামচাগুলো ছখান দিয়ে ছখান চামচা ভারী খাবার
তো আমাদের রান্না এখন কমপ্লিট। দেখো মা এখন দুটো জায়গায় করছে ওখানে, হুম দু জায়গায় করছে ওখানে।
জায়গায় করছি, ঘেঁটে ঘেঁটে দেবো না, আর এক খোড়া তরকারি নিয়ে যেতে দেখো তাই হয়ে গেছে, দু জায়গায় তুললাম।
মাংস রান্না বলছে, মাছের টক, ডাল, শাক, ভাত। সবাই চলে আছে, মামিরা তো মামিরাও চলে এসেছে সব খাওয়া দাওয়া। আমি যাবো চান করতে, চান করে আবার বিকেলে আবার বাড়িতে শুয়ে থেকে আর বসে থেকে থেকে আমার দিন কাটে না। উফ, আমার দিন ছাড়ে না। কবে যাবো কলকাতা? কালকে যাবো এখন, পরশু থেকে ডেলিভারি আবার। তোমরা দেখতে থাকো video. ওকে, যদি video ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার এখনও একটু ভিডিওতে কথা বলতে প্রবলেম হচ্ছে, একটু কেমন লাগছে সবার সামনে কথা বলতে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমরা সাপোর্ট করো, তাহলে সেটা আমি আস্তে আস্তে কাটিয়ে ফেলবো। ওকে, চলো দেখতে থাকো, আমি ততক্ষণ রেডি হয়ে আছি চান টান করে, দেখা হচ্ছে বিকেলবেলা আবার। আমাকে মনে হচ্ছে লবণ একটু লাগবে আমাকে।
আমার থেকেও বেশি লবণ খায়, আমার বেশি হয়েছে।
বাকি কি হচ্ছে সেটা দেখো।
কি ভাবি
ঠিক আছে।
ওই হাতে ছি
আমি ওই যে ভয় দেবো আরো যাই ভয় দেবো এখানে।
চামচা চামচা দিয়ে মাংস খাওয়া হয়। তোমার মার কাছে যাও ভাই।
তুমি খেয়ে গেছো?
আরে।
তো আমাদের সব ভাত খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হবে আমাদের রাত্রেবেলায় একটু পায়েস লুচি। তো চলো সারা বিকেলে দেখা হচ্ছে তোমার সঙ্গে আবার। সারাদিন বাড়িতে আমরা কী করলাম সেরকম কিছু দেখাতে পারলাম না, তার কারণ অনেকেই ফোন করেছে, আমাকে একজন ফোন করেছিল, একটা বন্ধু ফোন করেছিল, আরও অনেকেই বাড়িতে যেয়ে থাকছে তার জন্য ফোন করছে অনেকেই। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে বিকেলে আবার। এখন আমি একটু রেস্ট নিলেই ঘুমিয়ে নিই, ওকে? তারপরে গুড মর্নিং সবাইকে। কালকে যে ভিডিওটা বানাচ্ছিলাম সেটা কমপ্লিট হয়নি, এখন বিকেলবেলা আমি বেরিয়ে গেছিলাম বেড়াতে, তাই জন্য আজকে একটু কমপ্লিট করবো। আর আজকে বুধবার, আজকে দেখি কলকাতা যাওয়ার ডেট আমার। তো সকালবেলাতে মেঘ মেঘ করছে, এত দূরের রাস্তা যাবো এই মেঘ মেঘ দেখাতে যাওয়া যাবে না মনে হচ্ছে, যা অবস্থা। এই তো আবহাওয়া খারাপ করছে, কেমন জানি না কলকাতা দিন কেমন আবহাওয়া। কালকে ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি, ওকে? তো চলো আজকে দেখি কখন বেরোবো, এই দশটার সময় বেরোবো, দেখি মেঘ একদম ভালো করে। এখানে এখন পড়ছে খুবই হালকা হালকা, খুবই হালকা হালকা পড়ছে একদম, আর মেঘটা মেঘটা করছে একটু। তো চলো দেখা যাচ্ছে তোমার সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে। আজ যদি যাবো তাহলে আজকে তো পুরো video বানাবোই, আর কয়েকটা video আমার এডিট করা পড়ে আছে, ছাড়তেই পারছি না, উফ। তো দেখা যাচ্ছে তোমার নেক্সট কোনো ভিডিওতে তোমার সঙ্গে।